দর্শক বন্ধুরা, আমাদের হাতে চলে এসেছে গ্লোবাল গ্যাপ সার্টিফাইড নিরাপদ আম। তো এই নিরাপদ আম খেতে কেমন লাগে সেটাই আপনাদের সামনে আজকে দেখাবো। তো আমার সাথে আছে আমার মেয়ে
Syed Aditya Arusha, class 3 BM। BM মানে বাংলা মিডিয়াম।
আচ্ছা, সৈয়দ অদ্বিতীয়া অরুষা, সে ক্লাস 3-তে পড়ে এবং নোবেল স্কুল অ্যান্ড কলেজে, আফতাবনগর, ঢাকা। তো এই আমগুলার একটা বিশেষত্ব আছে যে প্রতিটা আমেই একটা সুন্দর একটা স্টিকার দেওয়া আছে। উপরে হচ্ছে malik's fresh global GAP certified mango. আর বাংলাদেশে একমাত্র মালিক'স ফার্মই গ্লোবাল গ্যাপ সার্টিফিকেট পেয়েছে কন্ট্রোল ইউনিয়ন থেকে, নেদারল্যান্ডসের। তো আমটা ছেলা হয়ে গেছে। আম্মা নাও, এটা তোমার পালা, খাও।
অনেক মজা, কিন্তু অনেক ঠান্ডা।
অনেক ঠান্ডা, কারণ ফ্রিজে ছিল। হ্যাঁ, আচ্ছা। 100-তে 100 না? আসলে যেটা সমস্যা হয়েছে যে বর্তমানে বাইরে থেকে আমরা বিভিন্ন জায়গা থেকে আমরা আম কিনি, সে আমগুলো আসলে নিরাপদ কিনা এটা তো আমরা জানি না। আবার অনেকটা আমের দেখা যায় যে আম খাচ্ছি কিনা সেই স্বাদই বোঝা যাচ্ছে না, অর্থাৎ আমে আমের স্বাদ থাকে না। তো আমরা আমের স্বাদ পেয়েছি।
স্বাদ পেয়েছি।
আর একটা ব্যাপার বলি যে মালিক'স ফার্ম এই গ্লোবাল গ্যাপ যে সার্টিফিকেটটা পেয়েছে 10টা সবজি এবং আমের উপরে। আসল কথা হচ্ছে যে এই যে আমটা কিনেছি, আমটা বাসায় এসেছে এবং আমটা ছিলে আমার মেয়ে খাচ্ছে, এটাতে কিন্তু কোনো টেনশন নাই আমার, যে আমি তার মুখে আসলেই নিরাপদ আমটা তুলে দিচ্ছি। মা খাও, একটা দেবো, একটা দিই, তুমি পুরো খাও। তো এই গ্লোবাল গ্যাপ, GAP, গ্যাপ মানে গুড এগ্রিকালচার প্র্যাকটিস। এই গ্লোবাল গুড এগ্রিকালচার প্র্যাকটিসের জন্য যে সনদটা দেওয়া হয় সেটা অনেক কিছুই মেনটেন করে তারপরে দেওয়া হয়। এখানে কি পরিমাণ ওষুধ দিতে হবে, কি কি প্রসেস মেনটেন করতে হবে, কি কি কীটনাশক দিতে হবে, কেমনভাবে দিতে হবে, কোন মাত্রায় দিতে হবে, এইগুলো সবই ওখানে উল্লেখ থাকে। অনেকগুলো প্যারামিটার আছে, সেইগুলা সবকিছু ঠিকভাবে পরিমাপ করতে হয়, ঠিকভাবে ব্যবহার করতে হয়, ইউজ করতে হয়। তারপর অডিট হয় যে এগুলো ঠিকভাবে করা হচ্ছে কিনা, তারপরে কিন্তু যে এটার একটা সার্টিফিকেট দেয়া হয়। এই কারণে আমি বলবো যে গ্যাপ সার্টিফিকেটের আম আর অন্যান্য আম অবশ্যই পার্থক্য আছে। আর একটা ব্যাপার হচ্ছে এই আমটা টেস্ট করা হয়, এমআরএল টেস্ট, অর্থাৎ ম্যাক্সিমাম রেসিডুয়াল লেভেল, এই টেস্টটা করা হয়। এই টেস্টে যখনই আসে যে এর মধ্যে ক্ষতিকারক কিছু নাই, তারপরেই এই আমটা বাজারজাত করা হচ্ছে। এই কারণে আমি খাচ্ছি, আমার মেয়ে খাচ্ছে, আমার মেয়ের মুখে দিয়েছি, আমি কিন্তু কোনো টেনশন করছি না, নো টেনশন, আম খাচ্ছি।
এই আমের অনেক রসও আছে, খুলবেন আর হাতটা পুরো আমে আম হয়ে যাবে।
খাও। আচ্ছা, তো আমরা আজকে নিরাপদ আম খেলাম। হ্যাঁ,
হ্যাঁ,
তোমার কাছে কেমন লাগলো পুরো খেয়ে?
একেবারে পারফেক্ট।
একেবারে পারফেক্ট। তো আপনারা এর মধ্যে যারা এই গ্লোবাল গ্যাপ GAP good agriculture প্র্যাকটিসের সনদপ্রাপ্ত আম খেয়েছেন, তারাও আমের রিভিউ দিতে পারেন। আপনাদের কাছে কেমন লাগলো আপনারা অবশ্যই অবশ্যই জানাবেন। আর এই নিরাপদ আমটা আসলেই নিরাপদ, আপনারা নিশ্চিন্তে কিনতে পারেন, নিশ্চিন্তে খেতে পারেন।
খাও।
হ্যাঁ,
হ্যাঁ,
ওরে বাবা,
কি রস, পুরো ছিটকে পড়ে গেল।
এটা জানিস আমরা ছোটবেলায় কিভাবে আম খেতাম? এখনকার আমগুলা হ্যাঁ সেরকম নিরাপদ থাকে না, যার ফলে এইভাবে আসলে কখনো খাওয়া হয় না। আমরা যেটা খেতাম এইভাবে প্রথমে নরম করে নিতাম, এরপরে এখানে একটা ছোট্ট একটা ছিদ্র করে চুষে চুষে খেতাম, একদম মানে জুস মতো। দেখো তাহলে, এইবার তুমি খাও, চুষে চুষে খাও।
ওয়াও।
মুখে দাও, চাপ দাও, মুখে দাও। বুঝো নাই? মুখে দাও, হ্যাঁ এবার চাপ দাও। খাও, বুঝছো? চুষে চুষে খাও। এখানেও চাপ দিবা, আবার মুখ দিয়ে চুষবা।